সম্মানিত উপস্থিতি মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ঘোষণা করলেন, আল্লা তা'বুদু, তোমরা একমাত্র আমার ইবাদত করবে। কার ইবাদত করতে হবে? জোরে বলেন, কার? আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। পরক্ষণে বলতেছে, শুধু আমার একমাত্র ইবাদত করবে, অন্য কারো ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করা চলবে? একটু আওয়াজ দিয়ে বলেন, চলবে? ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ঘোষণা করলেন, আমি রবের ইবাদত করবে, আমার ইবাদত ছাড়া, আমার দাসত্ব ছাড়া, আমার গোলামি ছাড়া অন্য কারো ইবাদত গোলামি দাসত্ব করতে পারবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমার বাবা এবং মার প্রতি ইহসান করবে। আল্লাহর দাসত্ব গোলামির পরে কার প্রতি ইহসান করতে হবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কার প্রতি ইহসান করতে হবে? বাবা এবং মা। তাহলে আল্লাহর ইবাদতের পরেই যার ইবাদত করবেন তিনি হলেন বাবা এবং মা।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বললেন, যদি তোমার বাবা এবং মা কিবারা বার্ধক্যে উপনীত হয়ে যায়, তারা দুইজন অথবা একজন অথবা ওই বাবা মা যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, আও কিলাহুমা, তাদের সাথে এমন নম্র ভদ্রতা শালীনতা বোধ রক্ষা করে তোমরা কথা বলিও। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, ফালা তাকুল লাহুমা, এমন কথা তোমরা তাদের সঙ্গে বলিও না। আল্লাহ আগে বললেন তাদের সঙ্গে নম্র ভাষায় ভদ্রতা বজায় রেখে, শালীনতা বোধ বজায় রেখে তোমরা বাবা এবং মায়ের সঙ্গে কথাবার্তা বলিও। ফালা তাকুল লাহুমা, তাদের সঙ্গে এমন কোন কথা তোমরা বলিও না। উফ ওয়ালা তানহারহুমা, আরে এমন কোন কথা বলিও না যে কথা বললে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই শব্দটা উল্লেখ করলেন, উফ, তারা উফ শব্দ করবে। এমন ব্যবহার, এমন আচরণ তোমরা বাবা মার সঙ্গে করিও না, যে আচরণ করলে বাবা মা মনে কষ্ট পাবে, উফ শব্দ করবে। উফ ওয়ালা তানহারহুমা, শুধু তাই নয়, তাদেরকে ধমক দিয়েও কথা বলিও না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে কারীমা দয়া দিয়ে তাদের সঙ্গে কথা বলো, মায়া মমতা দিয়ে তাদের সঙ্গে কথা বলো। واخفض لهما جناح الذل من الرحمة, واخفض لهما, তাদেরকে এমন জায়গায় স্থান করে দিবে। কাদেরকে? বাবা এবং মাকে। ওয়াখফিদ লাহুমা, তাদের দুইজনকে এমন একটি জায়গায় স্থান করে দেবে। জানাহা যুল্লি মিনার রহমা, রহমতের ছায়ায়, তোমাদের রহমতের হাতের নিচে, ছায়ার নিচে, জানুর নিচে তাদেরকে থাকার, তাদেরকে জায়গা করে দিও, বসবাসের জায়গা করে দিও। واخفض لهما جناح الذل من الرحمة। শুধু তাই নয়, তাদের সঙ্গে এমন ভাবে আচরণ করবে দুনিয়াতে বেঁচে থাকতে এবং তাদের ইন্তেকালের পরে এমন একটি দোয়া করবে, وقل لهما قولا كريما وقل رب, সবাই বলেন, رب ارحمهما كما ربياني صغيرا। বাবা মার ইন্তেকালের পর তাদের জন্য দোয়া করবে, رب ارحمهما كما ربياني صغيرا। আমাদের শৈশবকালে যেই রকম বাবা মা আমাদের লালন পালন করেছে, কত কষ্ট মুজাহাদা করে আমাদেরকে প্রতিপালন করেছে, রব্বুল আলামিন, ওই দয়ার মা বাবাকে আপনি রহমতের কোলে উঠায় তাদেরকে লালন পালন করে। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: رغم أنف، رغم أنف، رغم أنف. قيل: من يا رسول الله صلى الله عليه وسلم؟ من أدرك وبالوالدين عندك الكبر أحدهما أو كلاهما فلا تأكل لهما، ثم لم يدخل الجنة. رواه مسلم. হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যে নাসিকা ধুলাই মলিন হোক।